ষোলা ষোলোটা হ্যাঁ নয় দশ নয় দশ নয় প্লাস হবে প্রথম বাচ্চা দুই দান্ডি আচ্ছা এই মুন্ডি মানে আমরা না থাকলে মুন্ডি বুঝি নাকি এই জন্মের থেকে মন্ডি এটা বায়না মুনি না আচ্ছা জন্ম থেকে মুন্ডি

আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ লিটার দুধের গাভি মার্শাল বিশাল গাভিড্রেড্রেডা আচ্ছা আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আমরা চলে এসছি পালোরাতে মানিকগঞ্জ জেলায় অবস্থিত মেসাস মক্কা আল আরাফার ফার্মে তো মেসাস মক্কা আরাফাত ডেরি ফার্মের সেরা সংগ্রহ বিশ লিটার প্লাস দুধের গাভী আমরা এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আমরা কথা বলবো মক্কা আল আরাফার ডেরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক দিন পর আসলাম হ্যাঁ প্রায় তিন মাস পরে প্রায় তিন মাস হ্যাঁ ভুলে গিয়েছি প্রায় দেশের অবস্থা বেশি ভালো না দেশের হত্যাকাণ্ড হলো এর মাঝে তার আশা হয় নাই আচ্ছা সব মিলায় ভালো আছেন তো আসি আলহামদুলিল্লাহ এখন কয়টি গাবি আছে আপনার খাবারে এখন গাবি আছে তার মতো পনেরোটার মতো আচ্ছা তার মধ্যে সাত আটটা আছে বিশ লিটার প্লাস মানে সাত আটটা আছে বিশ লিটার প্লাস হ্যাঁ মানে সাত আটটা আছে বিশ লিটার প্লাস হ্যাঁ হ্যাঁ আচ্ছা তা আমরা শুরু থেকে যে বিশাল গাবি দেখতেছি আর সামনে বিশাল ডাবল বডির গাবি মাসাল্লাহ এই গাবিটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন এটা দ্বিতীয় বিয়ান ছয়

দাম কেমন আশা করছো অনেক শান্ত কাপি আর ভাই দামের কথা শেষ নাই যে কিনা সেটা এখন বিকবো না ওটা একটু কাপ হয়ে গেছে এটা ভাই চারশো আশি রাখা যাবো চারশো আশি একটু কি বেশি হলো না ভাই না বেশি হয় না ভাই পাশের উপরে কেনা ভাই পাশের উপরে খরচ মানে পাঁচ লাখ বিশ পরে গেছে আর লস হইতেছে কিন্তু এই দাম নিয়ে মানুষ অনেকটা মানে বিভিন্ন হাস্যকর কথাবার্তা বলে আজে বাজে কথা বলে আসলে এক জোড়া গাভীর দাম হলো পাঁচ লাখ টাকা সেখানে দুধ পাবে হলো আঠাশ কেজি তিরিশ কেজি হ্যাঁ গাভী ওজন হবে দশ মন আর এক টাকা ওজন পনেরো মন দুধ তিরিশ কেজি আচ্ছা মানে ওজন শুধু মানে মাংসের হিসেবে হা হ্যাঁ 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 আচ্ছা তিরিশ কেজি দুধ এটা এক টন ছিল এখানে যখন আমি আনছি বাচ্চাদের আগে এক টন ছিল এক টন আচ্ছা আচ্ছা দর্শক আমরা প্রথম গাবিটা দেখলাম এবার দ্বিতীয় গাবিটা দেখব দ্বিতীয় কোণা দেখব ভাই একটু হ্যাঁ আসেন দর্শক এই পর্বে মূলত সবগুলো গাভী 25 30 20 লিটার প্লাস সাজা কথা এটা এটা এটার বাচ্চাটা এটার সাথে কি বাচ্চা আছে এই সাথে সার বাচ্চা সার বাচ্চা হ্যাঁ আচ্ছা বাচ্চাটা antecedent আমরা একটু বিস্তারিত জানি এটা বিস্তারিত বলবেন এই গাবিটা কত রাতে বাচ্চা দিছে আচ্ছা দুই দাঁত সার বাচ্চা লাগে প্রথম দিন এই গাভীটা আজকে প্রথম বাচ্চা দিচ্ছি সকালে দশ লিটার দোয়াইছি দশ লিটার আর আশা করা যায় দুই বেলা বিশ প্লাস হবে সকালে প্রথম দোয়াইছেন হ্যাঁ আজ প্রথম দোয়াইছি দশ লিটার পাইছেন এই যে বাচ্চা দেখেন আচ্ছা বাচ্চাটা নিয়ে আসুক তাহলে তো মানে দুই বেলায় বিশ পাবে হ্যাঁ বিশ প্লাস হবে বিশ প্লাস হবে হ্যাঁ আমরা বেশি ধরি নাকি

তাহলে কেমন দাম আশা করতেছেন এটা এর দাম 3 লাখ টাকা 3 লক্ষ টাকা চাওয়া চাওয়া আচ্ছা দর দামের সুযোগ আছে সুযোগ আছে আচ্ছা দর দামের সুযোগ আছে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গাবি আমরা দেখতে পাচ্ছি তারপরে 3 নাম্বার গাবিটা দেখব 3 নাম্বার গাবিটা তো ভাই বিশাল গাবি মনে হচ্ছে আমার হ্যাঁ হ্যাঁ 3 নাম্বার গাবিটা বিশাল গাবি 3 নাম্বার গাবিটা বিশাল গাবি 3 নাম্বার 3 নাম্বারটার সাথে কি বাচ্চা আছে এর সাথে মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা আছে না 3 নাম্বারটার সাথে মেয়ে বাচ্চা আছে একটা বাচ্চাটা আমরা দেখাবো চেষ্টা করবো বাচ্চাটা চলে আসছে আমরা কি এডিয়াল না এটা ব্রাকের বীজ ব্রাকের বীজ ব্রাকের সাতাশি আচ্ছা আচ্ছা এটা কি প্রথম বাচ্চা দ্বিতীয় বাচ্চা দ্বিতীয় বাচ্চা দুই বেলা চব্বিশ কেজি নামছে ইনশাল্লাহ পঁচিশ কেজি পাবে

আমার কাছে নেওয়া রয়েছে তো এইটা কেমন নাম আশা করতেছেন তিন লাখ ষাট হাজার টাকা তিন লক্ষ ষাট টাকা আচ্ছা তিন লক্ষ ষাট হাজার চাওয়া সুযোগ রয়েছে আমরা এবার চার নম্বর গাবিটা দেখব চার নম্বর আসলে কোনটা রেখে কোনটা দেখব দর্শক এটা চার নাম্বার গাবি এটা মনে করেন চার নাম্বার এটা হলো গাবি চার নাম্বার গাবিটা মার্শাল্লাহ এটা এটা কি ফিজিয়ান জাত ফিজিয়ান জাত

25 প্লাস তাহলে এটা কেমন দাম আশা করতে 380 380 না তিন লক্ষ 380 চাওয়া দর্শক একটা কথা আছে যে জিনিস ভালো নিতে গেলে দামে একটু বেশি হতে হতেই পারে এটা স্বাভাবিক ডাবল বডি ডাবল বডি তারপরে দর্দাম করে না অসুজুক রয়েছে আচ্ছা এই বাচ্চাটা সম্ভবত ওই প্রথম তার বাচ্চা প্রথম তার বাচ্চা প্রথম গামিতার বাচ্চা এটা

শক আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আশা করি একটা যে ছিল ভাই মানুষ প্রতিনিয়ত প্রতারণার ফাঁদে পা দিচ্ছে আসলে এই বিষয়টা নিয়ে আপনার মন্তব্য কি যারা সিরার বাপার তাগো মুখে রস বেশি তাগো মানুষ পড়ানোর ক্যাপাসিটি এই জায়গা কে মেজে মানুষের পড়ে যায় কিন্তু আমরা তো ওই না আমরা এই যে সব ভাবে ব্যবসা করি মানুষের বলি যে আপনারা আসেন সকাল বিকেলে দোয়াই নেন দেখে নেন আচ্ছা আর আমাকে ভ্যাকসিন দেওয়া ল্যাম্পের ভ্যাকসিন দেওয়া টোয়ারের ভ্যাকসিন সব ওদের ভ্যাকসিন দেওয়া আচ্ছা

এটা কেমন দাম আশা করতেছেন চার লাখ টাকা চার লক্ষ টাকা চার লাখ টাকা চাওয়া একটু ভাই এদিকে আসবেন সবগুলো গাবি অসাধারণ চমৎকার কিছু গাবি আমরা দেখলাম আচ্ছা ভাই একটু আসার ঠিকানাটা যদি বলতেন আপনার আসার ঠিকানা হলো ঢাকা থেকে গাবতুরি হয়ে হেমাদপুর হয়ে সিংহা রোডে আসতে হবে পালোরা বাজার আচ্ছা পালোরা বাজার এসে যে কোনো লোকে বলবে যে মেসাজ মক্কাল আরাফার দেরি ফার্মে যাবো সবাই দেখাই দিবে রাস্তার পারে আমার ফার্ম আচ্ছা সামনেটা বিল্ডিং মিডল ব্যাংক তার পিছনে আমার ফার্ম আচ্ছা আপনার খামারে আসলে কেন লোকজন আসবে বা কতখানি আসস্থ হতে পারে আমরা সবাই তো খালি চাপাই মারি হ্যাঁ বাস্তবতা তো অনেকটা কঠিন মোটামুটি সারা বাংলাদেশে আমার গাড়ি আছে আল্লাহর রহমতে কোনো জায়গায় আমরা যেটা শুনছি যে ম্যাক্সিমাম তরুণ উদ্যোক্তা যারা তারা গরু চেনে না তারা ম্যাক্সিমাম যে বিশ লিটার বলে নিয়ে গেছে বাড়ির যাওয়ার পরে পাঁচ লিটার ছয় লিটার পাচ্ছে যে সস্তার তিন অবস্থা সস্তা খুঁজছে আমরা ভালো জিনিস না দেয় সে চিনা নিতে পারবে না তো নতুন অবস্থায় যাদের ফার্ম দুই তিন বছর হয়েছে অভিজ্ঞতা হয়েছে তারা চিনতে পারে আচ্ছা তো মোটামুটি যেটা হলো আপনার কাছে কতখানি নিশ্চয়তা পাবে একজন ক্রেতা বা আমার যারা সৌভাগ্যাঙ্গী বা ক্রেতা যারা কোন ক্রেতা আমার কাছে আসবে হ্যাঁ ক্রেতা যারা আছে কি সুবিধা পাবে আপনার কাছে তারা সুবিধা পাবে তারা একদিন দুই দিন তিন দিন থাকিয়া করে দোয়া নিতে পারবে কোনো সমস্যা নাই কোন রকম দুষ্কর দেব না আচ্ছা কোন সার পাবে কি না সার পাবে আপনার থাকা খাওয়া ফ্রি আচ্ছা সমস্যা নাই তিন দিন থাকে থাকা খাওয়া ফ্রি সমস্যা নাই আচ্ছা আচ্ছা সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনার সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে করে বলছি যে আপনারা কোন জায়গায় যে না আপনারা আসেন আমার খামারে আসেন আসে একদিন দুই দিন দুধ দেখে নেন আমি কি খাওয়া দিই তাও দেখেন সবকিছু দেখে বুঝে নেন আচ্ছা ঠিক আছে ভালো থাকে আমি যা দুধ বলবো পঁচিশ কেজি বলি হয়তো সেখানে বাইশ কেজি তেইশ কেজি হইতে পারে বিশ কেজি হয় আমি চেঞ্জ করে দেবো সমস্যা নাই মার্শাল্লাহ খুব সুন্দর কথা বলেছেন এই ধরনের কথা খুব কমই বলে মানুষ আর দর্শক উনি বলছে যে পঁচিশ কেজি যদি বলে সেখানে বাইশ তেইশ যদি বিশও হয় তাহলে উনি গরু চেঞ্জ করে দেবেন এটা খুব সুন্দর কথা তো ঠিক আছে শেষ ভাই ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাল্লাহ আচ্ছা আলহামদুলিল্লাহ